কাজ করতে যাইবা?
হ হ, আমরা যাম, আমরা কামে যাওয়ার লেগে এনে বেরোছি।
কিন্তু তোমরা তো এনে দুইজন, আমার তো একজন লেবার লাগবো।
তাইলে চলেন আমি যাই।
সবকিছু ঠিক আছে তো, কয় টাকা নিবা?
আরে যা চলে তাই দিবেন, পাঁচশো পঞ্চাশ টাকা দিবেন।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো তো বেশি হয়ে যায়। না ভাই, সাড়ে পাঁচশো টাকা দিতাম না। ভাই আপনি কয় টাকা নিবেন?
না না সাহেব, আমার টাকা দেওয়া লাগবে না, পুরা কাম হয়ে যাওয়ার পর আমার এক বেলা ফ্যাট বেটা খাওয়াইলি হইব।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো, ওঠো।
ফিরিতে যাইতেছোস, কাম করলে বুঝবি ফিরির কি মজা।
কন্ট্রাক্টদার কাম হয়ে গেছে।
আচ্ছা চলো, তোমার পেট ভরে একবেলা খাওয়াই দেই।
আচ্ছা
ওঠো ওঠো, নামো। ভাই ওই যা খাইতেছে ওরে তা দিয়েন।
আচ্ছা।
তুমি ওই জায়গায় বসে খাও, আমি মোবাইলে টাকা রিচার্জ করে আইতাছি।
ভাই, গরুর মাংস দেন, মুরগি আছে না মুরগি দেন, আর তেলাপিয়া মাছ থাকলে দেন, আর পোয়া মাছ আছে না সেটাও দেন।
ভাই আর কিছু লাগবো?
না ভাই।
ভাই খাওয়া শেষ?
জি ভাই, খাওয়া শেষ।
আচ্ছা তুমি যাও। ভাই কয় টাকা হয়েছে?
সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ।